হুবহু থানকুনির গাছ, খালি রংটা সাদা সাদা।
হুম
তারপর ছবি তুললা দিলাম, তারপরে
হুম
আচ্ছা যাচ্ছ, তুমি কি শুরু করছো বলো তো? একটা কিনলা একটা ডলার মারতে স্যান্ডেল, এটা একেবারে সব জায়গায় একেবারে জাতীয় স্যান্ডেল বানাই লইছো।
অসুবিধা কি? কি রুম?
ভালো জুতা পরবা,
আমি লোক ভালো,
কি একটা গেলি স্যান্ডেল পরা শুরু করছে, তারপর কিনছে ডলার আমার থেকে। এটা গর্বের সাথে সব জায়গায় পুরে পুরে যায়, মুভি দেখতেছে তাও এটা পরে, শো দেখতেছে এটা পরে, ঘুরতেছে এটা পরে।
অসুবিধা কি? আমি বললাম না আমি তো লোক ভালো না, আমি ভালো স্যান্ডেল পরে করবোটা কি বলো?
তুমি পাইলে না সেদিন আর যাচ্ছ অ্যাকশন মোডটা বন্ধ করে রেকর্ডিং।
আদন তোমাকে একটা ফুল দেখাই। বাংলাদেশে ট্রেনে যাওয়ার সময় বলছি না একটা ফুল আমার খুব পছন্দ, এই ফুল গাছ।
হুম
তারপর আমাদের গ্রামেও এটা হয়ে থাকে। এই ফুল গাছের ঢাকায় দেখি এত দাম, অনেক এক্সপেন্সিভ।
তাই
পান্নাকে কিনে দিতে গেছি।
কবে শ্যাম্পু দিছো যাচ্ছ? কালকে?
শ্যাম্পু না, কালকে দিইনি।
ও তোমার এই যে আমার হইলো গিয়ে মেইনলি এই জায়গায় বেশি, আর তোমার এই জায়গায় নাই।
আচ্ছা,
তোমার এই জায়গায় দিয়া এখানে কম,
ও
মাঝখানে কম। একেবারে বাবার আসছে তোমার একদম।
এই ভিডিও কি তুমি দেখো না জীবনে? কেউ কেউ না করলে এই ভিডিওগুলি আসে?
ইন্ডিয়ায় চলে এসছি আমরা, ইন্ডিয়ায়।
ইয়েস, কিন্তু we are not from Bangla.
ভালো।
দেখো বাবা, এই ফুলের নাম হচ্ছে আমাদের দেশে বলে জিনিয়া।
জিনিয়া? হ্যাঁ, একটা শুনছিলাম তো জিনিয়া ফুল।
এটাই খেতে। এই পাতাগুলো দেখো কি সুন্দর, এরকম ছিল আমার পাতাগুলো।
খুব সুন্দর ডাক পন্ট।
এটাই ফ্লাওয়ার গার্ডেন,
হ্যাঁ, তুমি কি ভাবছিলা?
এত কম।
এরকমই তো থাকে। আসেনি
সেটা তোমার না বললাম সেদিন অ্যাকশন মোড দিতে। অ্যাকশন মোড দিলে একদম মনে হবে তুমি গ্যাম্বলে রক্ষা করতেছো ভিডিও।
অ্যাকশন মোড তো নাই, তুমি না সেদিন খুঁজলা?
আরে না আছে,
নাই তো।
আমরা ঠিক জায়গায় খুঁজি নেই। সবসময় অ্যাকশন মোড অন করে রেকর্ড করবা, একদম মানে নড়বেই না।
হ্যাঁ, স্টেবল থাকবে আর কি, তাই না?
হ্যাঁ, একদম স্টেবল।
হুম, ওই যে হাঁটার সময় জার্কিংটা হয় না।
হাঁটার জাতি
হুম, তবে এটা তো মনে হয় বাই ডিফল্ট দেয়া, এটা
ডিফল্ট থাকবে না। এখানে দেখানোর কথা অ্যাটলিস্ট সাইডে যে অ্যাকশন মোড অন।
ওই বাই ডিফল্ট দেয়া বলেই থাকে না।
কত এটা 15 না?
15 Max Pro Max.
তো বাম হাতের মধ্যে তো অ্যাকশন মোড অন করতে হয়।
আপনারটা কি 15 Pro Max?
না, 14।
তাহলে ওই জন্যই।
ইয়ে করেন না হয়, এগুলি যদি সন্ধ্যার পরে নিলে হয় তাহলে রাখতে পারেন, আমি সহ থাকবো না।
কালো ইয়েটা
দেখো আরেকটা পরে দিবা, দিয়ে রাখো।
এটা মাটির সাইডে কালো এটা ক্র্যাক মাইরা লাগাবো, লাগাইলে আমার মাথায় একটা ইয়ে গেল।
হুম।
তারপরে গিয়ে ওই যে
আলিশা এটা ডিসএগ্রি করার কথা না, আলিশা আজকে থেকে ছুটিতে না?
কালো কালো কাঠের ইয়ে আছে
না, এটা ডিসএগ্রি করার কথা না ওর।
এগুলি। তো আচ্ছা, ড্রিলটা লাগবে ওই যে কালো জিনিসটা, এটা লাগাইতে।
লাকড়ি কাটা শিখাইছে হইলো ইয়ায় স্বামী মেজানের দাদি, স্বামী মেজানের দাদি লাকড়ি কাটা শিখাইছে।
হ্যাঁ, না, এটা আলিশের হেডেক না, এটা যদি ওরা এগ্রি করে নেয়, নিউ কামার যারা তারা যদি এগ্রি করে, আলিশের কোনো হেডেক না।
লাকড়ি কাটতে পারতো না কাটা? হ্যাঁ, গুলবাহারি।
হ্যাঁ, উনি কাজ করতো, আবার আমার শিখাইছে শলার ঝাড়ু বান্ধা, আমি এখনো বাঁধতে পারতে পারি।
হ্যাঁ, রাতের বেলা আমি আপনার সাথে
শলার
কলা জানো তো কাকায়,
কাকিও পারতো, সেইটাতে আমি আবার শিখছি।
কাকায় পারতো, মায় কাকায় কবে স্কুল ছুটি হইব আইলে বাইক আমার পিছা পাই না।
আরে না, এটা কি আছে কলার পিসা।
ভাই এই পিসগুলো দেওয়া যাবে না এমনি? এই যে এই পিসগুলো আমি দেওয়ার জন্য কাটতেছি।
হ্যাঁ ইনশাল্লাহ। এখন আপনি জয়েন করবেন কিনা আমাদের সাথে? না, আমরা দূরে যাই না, আমরা সেন্ট্রাল পার্কে করতেছি, ঠান্ডা তো, এই জন্য আমরা দূরে আর যাই না। ইনশাল্লাহ।
পুঁই শাক গুলি দিয়ে ওই সময় পাওয়া যায় না তো, এর লেগে ফাইন লাগতো।
ওভার পয়সা কাজ করে ওখানে। তাই
পুঁই শাক গুলি গাছের কাটতে
ভাই আমার ভয় লাগতেছে, আপনার হাতে না লাগে। না রে ভাই, ইনশাল্লাহ।
আর কেউ আইলে
বিদেশে একটু বৃদ্ধি তো।
না থাকবে, অসুবিধা নেই ইনশাআল্লাহ।
পারো না?
অসুবিধা নেই, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
দুজনেই ধরেন এক লগে, তারপরে আমরা তুলি।
না, দুজনে একসাথে ক্রেডিট নেবে না, আলাদা আলাদা ক্রেডিট নেয়।
আচ্ছা, এটা পুরো ঘুরে না। ও ঘুরছে।
হ্যাঁ, ঘুরছে।
এখান থেকে
এই সবাই দেন। এই যে তোমাকে পানি রেডি ইনশাল্লাহ।
এটা কি এদিকে ঘুরাইলে আসে?
হ্যাঁ, যে কোনো দিকে ঘুরাইলে।
যে কোনো দিকে।
অনেক সুন্দর জিনিস এটা, কলের মতো।
জিনিস এটা। হ্যাঁ,
এটা আমরা কোথাও চিপস থেকে।
Credit goes to me.
কোথেকে নিয়েছেন এটা?
Thank you.
কোথায় জানি খেলাম এটা?
ও, সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমরা আসলে যাই মাঝে মাঝে, আমার ভালো লাগে।
একদম একদম।
হ্যাঁ, বিশ্বাস করে না, এখন দাদার লগে মিলে আবার দল দল করবো।
কিন্তু এই সালভেশন
এদিকে যাও, এদিকে যাও, এদিকে পুরো উঠাও।
সবাই
লাগে দেবো প্রায়, তাই না? যেভাবে জলে
না লাগবে প্রায় না, আরো বেশি লাগতে পারে।
একটা ভালো এমনি না হাইওয়ের উপরে ওই পাশে একটা দোকান আছে না, হার্ডওয়্যার টার্ডওয়্যার, এই বাড়ির জিনিসপত্র কিনতে পাওয়া যায়, ওখানে ফ্রিতে অনেক কাঠ দিয়ে রাখে।
ও, ওই যে ইয়া, ও বুঝছি, এই যে আমি বাসা লাগে দুইটা।
হ্যাঁ, ফ্রিতে।
Windsor plywood.
প্লাইউডে।
হ্যাঁ।
আমাদের তো আর গাড়ি নাই, থাকলে নিয়ে রেখে দিতাম পিকনিকের জন্য।
ভালো ইয়া, তাহলে তোমার
না, উইন্ডসর তো
হ্যাঁ, উইন্ডসর। আমাদের যে গাড়ি নাই তো আন্টি, এই জন্য।
আচ্ছা, এগুলো দিয়ে রাখি, ভিজা তো। হ্যাঁ, সুন্দর মতো এদিকে হিটা কম, রান ভাই অসুবিধা হবে না। ওয়াফিক।
একদম নদীর এই পাশে আমরা, আর ওই পাশে দেখতে পাচ্ছেন ডকইয়ার্ডের মতো একটা। ওইখান থেকে মনে হয় ভাড়া দেয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট বোট আছে, আবার মানুষও দেখা যাচ্ছে দুই একজন। হয়তো নির্দিষ্ট পরিমাণ মানুষ হলে তারপর এখানে হয়তো তারা ঘোরায় নৌকাতে করে। যদি ভুল না করি এই বাড়িগুলি হচ্ছে যে প্লাজার এইখানে হয়তোবা আমি ধারণা করছি। এটা হচ্ছে আমরা আছি সেন্ট ভিটাল পার্কে। আমি তো মাইক ভাড়া করছি মিশু ভাই। তো যে ভিডিওগুলি এতক্ষণ আপনারা দেখছিলেন, আমরা একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করেছি। আগের ভিডিওতেও বেশ কিছু ভিডিও দেখেছেন হয়তো বা আপনারা নিশ্চয়ই। মাঝে মাঝেই আমরা সামারের সময় এই আমাদের যে গ্রুপটা আছে 3-4টা ফ্যামিলি, আমরা সবাই মিলে পিকনিক করি, সামার আউটিং করি। এই যে বলতে বলতে দেখেন বোট ছেড়ে দিছে। ওয়াও, সুন্দর, চমৎকার। উফ, এই ওয়েদারে ঘুরতে যা মজা লাগতো। সুন্দর বাতাস, পানিতে প্রচুর ঢেউ, এনজয় করতেছে। বাট খুব বেশি মানুষ নাই, 4-5 জন দেখা যাচ্ছে। একজন হয়তো ড্রাইভার আর বাকি 4 জন প্যাসেঞ্জার। হাউএভার, তো আমরা বরাবরের মতোই অন্যান্য সময় যেরকম সামার আউটিং করি, এবারও তাই করছি। আমরা আছি মূলত এখন সেন্ট ভিটাল পার্কে, যেটা আমাদের বাসা থেকে খুব কাছেই। প্ল্যান গত সপ্তাহে করে রেখেছিলাম যে এই রবিবারে আমরা যাব, কারণ এই উইকের পর থেকেই আমাদের সবার অফিস টফিস খুলে যাবে, স্কুল ইউনিভার্সিটি সব কিছু খুলে যাচ্ছে, আর শীতও চলে আসছে অলমোস্ট। তো এই কারণে পরবর্তীতে আর আমরা সামার আউটিং করতে পারবো না। তো এই জন্য ভাবলাম এই লাস্ট সামার আউটিংটা আমরা করে নিই। তো এই জন্য গতকালকে আমরা সব কিছু ডিসিশন করলাম। ডিসিশন নেওয়ার পরে কোথায় যাব, আমাদের কথা ছিল রেইনবো ফলসে যাওয়ার, কিন্তু সেই হিসেবে আমরা সবাই বাজার টাজার করলাম। ওইখানে যে আমরা বিরিয়ানি করব, সকালে বের হয়ে যাব এবং সকালে নাস্তাটা সাথে করে নিয়ে যাব। যে আমরা পথিমধ্যেই আমরা কোথাও একটু গাড়িটা স্টপ করে আমরা সেখানে নাস্তাটা করে নিব। আমাদের প্ল্যান ছিল এইটা।
কিন্তু তারপরে যখন আমরা বাসায় ব্যাক করলাম বাজার টাজার করে, তো সন্ধ্যার পরে দেখলাম যে প্রচণ্ড বাতাস বইছে। গত পরশুদিন থেকে বেশ বাতাস বওয়া শুরু হয়ে গেছে। সকালবেলাও এত বেশি বাতাস ছিল না, বাট বিকাল থেকে অসম্ভব বাতাস শুরু হলো এবং সেটা গেল পরশুদিন। আর গতকালকে তো আবার বাতাস শুরু হয়ে গেছে। তো যাই হোক, পরে আবার আমরা ডিসিশন চেঞ্জ করলাম যে না, এরকম বাতাসের মধ্যে আসলে যে ভালো লাগবে না। আমরা যে এলাকাটায় যাব রেইনবো ফলস, সেটা হচ্ছে প্রায় এখান থেকে 1.75 ঘন্টার ড্রাইভ, এবং সেইখানের টেম্পারেচার দেখা যাচ্ছে যে 12-13 থাকবে, +12 বা 13 এরকম, এবং খুবই উইন্ডি। তো এই জন্য ডিসিশন ক্যান্সেল করা হলো। এখন আমরা সকালবেলা গিয়েছিলাম যে কিংস পার্কে যাব এবং আমাদের যেই ভাইয়ের বাসা আছে একটা, ওনাদের বাসায় যেয়ে আমরা বিরিয়ানি রান্না করব, তারপরে সেখানে খাওয়া দাওয়া করব। কিন্তু সেটা আর করা হলো না। আবার কিংস পার্কে বসেই আমরা ডিসিশন চেঞ্জ করলাম যে বেশ সানি ওয়েদার আর বাতাসও খুব একটা বেশি নেই। তো পরে এখন তো আর চট করে চাইলে এত দূরের ড্রাইভ আবার করা যায় না। দূরের ড্রাইভ করতে হলে ওইভাবে প্রিপারেশন নিয়ে ব্যাগ এন্ড ব্যাগেজ রেডি করে তারপর রওনা দিতে হয়। তো যাই হোক, পরে ভাবলাম যে তাহলে সেন্ট ভিটাল পার্কে নদীর পাশে যদি কোনো একটা সুন্দর স্পট পাই, লোকেশন পাই, সেখানে এসে আমরা রান্নাবান্না করলাম, সেখানে খাওয়া দাওয়া করলাম, আউটিং করলাম, এনজয় করলাম। বাস এই প্ল্যান থেকেই এখন আমরা এসেছি। এখানে রান্নাবান্না শুরু হলো, দেখলেন আপনারা রান্নাবান্না বসিয়ে দেওয়া হয়েছে। আমরা দুই গাড়ি আগে আগে চলে এসেছি আর একটা গাড়ি পরে এসেছে। তো ওনারা সব জিনিসপত্র মোটামুটি একটু রেডি করে নিয়ে আসছে এখানে। এখন এখানে জাস্ট শুধু রান্না করার ব্যাপার। তো আশা করছি বাকি দিনটা ভালো যাবে। সকাল থেকে তো ভালো গেলই। আমরা সকালবেলা বুটের ডাল দিয়ে গরু মাংস দিয়ে রান্না করা হয়েছিল, সেটা আমরা টর্টিলা আর নান দিয়ে খেয়েছি, চা খেয়েছি। তারপরে এই তো এখন সেন্ট ভিটালে আসলাম। এখন দেখি হোপফুলি বাকিটা সময় খুব ভালো যাবে। এই পার্কটাতে আমার আগে আসা হয়নি, যদিও এটা বাসার খুব কাছাকাছি, কিন্তু আনফর্চুনেটলি সামহাও আসা হয়নি। এনিওয়ে, চারপাশের দৃশ্য আপনারা উপভোগ করুন।
ওই ক্যাটফিশের দোকানটা খোলা না ডান কোনায়?
হ্যাঁ হ্যাঁ,
কি করতেছো ভাইয়া এখানে?
মাছ ধরার প্ল্যান করতেছি।
আচ্ছা,
বাদনে চিন্তায় বেড়ে গেছে, এত নিচে কেন নামছে? তাহলে মাছ ধরা যাবে তো। ভাই, প্লেস তো মনে হয় এদিকেও আছে।
না, ওদিকে নাই।
হুম।
আমরা যেখানেই যাই আমাদের মাছ ধরার লোকেশনটা বের করে রাখতে হয়, আর এই কারণে আমরা এরকম স্পটই চুজ করি যেখানে নাকি আশেপাশে নদী আছে বা লেক আছে, যার কারণে মাছ ধরাটা খুব বেশি ইজিয়ার হয়। তো এখন আমরা এখানে এসে লোকেশন বের করার চেষ্টা করছি যেখানে মাছ ধরা যায়। তো এই জন্যই ভাইয়াদেরকে দেখলাম যে ওনারা নিচ থেকে উপরে উঠে আসতেছে। জিজ্ঞেস করলাম কেন, বললো যে মাছ ধরার লোকেশন খুঁজতেছে, এই আর কি।
এবার একটা সাইকেল মেরে এই কোনো ইয়া বাড়ির ছেলে আছে কিনা,
হ্যাঁ, ও আচ্ছা। হুম,
একদিকে নদী একদিকে পেম্বিনা হাইওয়ে, মাঝখানে নিচের বাড়ি।
ওই জায়গাটা কি ওই প্লাজার ওই সাইডটা? ওই জায়গা, কোন জায়গা?
না না, পেম্বিনা হাইওয়েটা।
ওই তো প্লাজার সাইডটা না?
হ্যাঁ, এই যে কনি কলাম।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে দেখি বোট ছাড়ে,
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আমরা তো প্ল্যান করতেছি করার জন্য।
মানে আজকে?
আসছে না, আমরা গত এক সপ্তাহ ধরে প্ল্যান করতেছি এখানে বোট চলো, 1 ঘন্টা 200 টাকা, 1100।
ও আচ্ছা, ওরে বাবা, ও ম্যাক্সিমাম 11।
হুম।
এই দুইটা গাড়িতে গিয়ে বসে আছে আর আমার মেয়েটা আরে
এভাবে কুচি কুচি না
আজকে আলু টমেটোটা এভাবে কাটছে একটা কারণ, টমেটোগুলো সফট তো।
বলছে এইভাবে?
না, বলতে হবে কেন, এই একটু সাইজ একটু কম বেশি হলে কি হবে, এটা কোনো বিষয়।
এইভাবে তো আবার সবাই এইভাবে প্রেফার করে না, এটাতে মিলে একই সব।
আরে না, এভাবে টমেটো কাটার ইয়ে আছে, নিয়ম আছে, ভুলভাল কাটি নাই।
খুশি কাকাই খুশি আসছে যে ভালো।
এটাও একটা কাট।
ভাবি যান দিয়ে আসেন আমার কাছে দিয়ে দেন।
ছেলেরা সময় দেয় না, হ্যাঁ
এখন সুন্দর জল ভাবি আলু কি মাঝখান দিয়ে হাফ হাফ করতে চাচ্ছেন আপনি?
না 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 না, ওইটাই থাক, ওইটা হচ্ছে হয়ে গেছে।
তরমুজটা সরাবো
আলুটা ভাজা হচ্ছে কিন্তু ডিমটা এটার মধ্যে দিলে
ইয়েটা সরাবা এখান থেকে, তরমুজটা
ওই ফাঁকে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে।
গোল করে কাটলেও চিকন করা যায়, এইভাবে তো কাটি আলু। সালাদের কাঁচামরিচ আছে
চলো রান্না করো আমাদের সাথে, নাহলে না
কতক্ষণ লাগবে?
হ্যাঁ,
খাবার হবে কি বলে তো তখন।
পিকনিক সবাই মিলে রান্না করতে আমরা রেডি করে নিয়ে আসছি।
মা
পানি।
আবার কি বলে? বড় দাদা চলে গেছে। আবার আসবে।
আমাদের সাথে রান্না কর না,
বড় দাদার কাজ আছে না বাবা?
জিজ্ঞেস করলাম কতক্ষণ লাগে।
এখন সুন্দর চাল তো এখন খুবই দরকার।
কাবির মানে বড় আর সাগির মানে ছোট।
এটা তো অ্যারাবিক ক্লাসে পড়াইছে।
আর একটু পানি লাগবে, একবারে দিয়ে আমরা বন্ধ করে দিই না?
হ্যাঁ,
সিদ্ধ হইতে তো সময় লাগবে।
হ্যাঁ, লাগে যাবো।
সিদ্ধ সিদ্ধ হইলে আমি দেখবো না সিদ্ধ হয়েছে কিনা।
আচ্ছা ভাই,
হ্যাঁ, বাসায় খাওয়াই
আপনার হাতে কিন্তু ইয়া লাগবে।
এটা খস খস করে কে? আপনি দেখবেন এটাতে যে এমন করে পড়ে।
আরে কি ডাকাই।
খস খস করে।
একদম মুখে লাগিয়ে ধরেন।
এই একটা বলে ধর, বলে। আমরা তো খাবি নষ্ট। দে দে, সব দে। ভয় পাচ্ছে, দে। দেবো না, আর দে।
এই জাল একদম।
বেশি পানি হলে পানি পানি লাগে।
আরে না,
আরে না, কিচ্ছু লাগবে না। এবার আমরা একটু এদিকে এই ধরো, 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 ধরো।
নাড়া দাও, একটা ছবি তুলে তো।
শুধু শুধু তো দিয়ে লাভ।
দাও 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 দাও, তুমি দাও।
মানে কি?
এল্লা বেবি, এল্লা।
এভাবেই তো রান্না হয়, সবাই একটু একটু করে।
হ্যাঁ,
টাকা লাগে আম্মু।
দাও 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 দাও।
কি করা
সুরা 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 সুরা।
এই ছবি উঠান ভাইয়া, ওই যে দুইজনের
18টা ডিম কেন? আমরা তো 12 জন। হবে ডিম তোমার ডাকে।
আমি ডিম খাই না, মাংস
ডাকে রেখো আম্মু।
তেলের ভিতরে ঢুকা যাবে। ইয়া, সিদ্ধ হয় না এখন।
কি সিদ্ধ নাই?
এখন না,
পরে মাত্র দিলাম।
তো মাত্র দিছে না, তো সুন্দর স্মেল সাথে সাথে বেরিয়ে গেল।
আমরা তুমি কি কেরামতি করছি এর মধ্যে তুমি জানোই না। আমরা আগে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপরে মশলা দিয়ে দিচ্ছি, এক সাইড করে এর মধ্যে আলু ভাজছি, ডিম ভাজছি, এই জন্য এত সুন্দর স্মেল।
বাপ রে বাপ, মানে এক পাতিলাতে মাল্টি পারপাস।
সব কাজ করে সব। আমি জানি না, আমি বলছিলাম আমি জোর করে বেশি
না না,
আমার কাছে ইয়ের চেয়ে পোলাওর পরিমাণের ইয়া মাংসের পরিমাণ চেয়ে চাউল কম লাগতেছে।
তা তো কমই তো, একটু তো কম।
একটু কম লাগে।
আমার তো একটু বেশি বেশি করে একটু ধরো, পাতিলটা ধরো ভাইয়া।
আমরা একটু মাংসটা বেশি দিছি না।
দাঁড়া দিই।
2 কেজি দিচ্ছেন না চাল?
2 কেজি বেশি আছে।
বাস।
না তাহলে
পারফেক্ট।
দেখতে পাতিল বড় তো, এদিকে দেখতে।
পাতিল বড় আর চাল এখন একটু পরে ফুলবে।
আর চাল তো ডাবল হবে না, ডাবল হবে তো চাল।
আচ্ছা, পানি দিব কোথেকে চালের?
ওই ইয়া থেকে,
বড়টা বড়টা।
এটা থেকে।
আমি নাড়াতেই পারি না, কি অদ্ভুত কাণ্ড।
আমি।
কয়টা ফুল।
ফুল আছে।
এবার স্টার্ট।
চাবি আছে না ভাই?
হ্যাঁ।
স্টার্ট। একটা দুটো লাইট জ্বললে ইয়া জায়গা, ব্যাটারি জায়গা।
না, লাইট জ্বলবো না তো, গান শুনতেছিলাম।
স্টার্ট হয় না?
না, নিতে পারতেছে না বোধহয়। গাড়িতে লাগবে এটা? এটা তো ফুল দেখাইতেছে।
বলেন কি, এটা ক্লিকও করে না? ও তাহলে বুস্ট করতে হবে।
পুরো ডেড হইছে।
পুরাটাই ডেড। এটা খুব আনইউজুয়াল। ইউজুয়ালি দুইটা গাড়ি স্টার্ট হওয়ার মতো পাওয়ার থাকে।
এটা না?
হ্যাঁ।
কিছু খুলে দেয়।
আমাদের
আমি খুলে দিই। লক সোজা করে।
না লাগে।